আপনারা দেখছেন Jtv24.bd.com।
পাশে লাউ চাষে লাভবান কৃষক নিরঞ্জন চন্দ্র মিস্ত্রি। কাঠালিয়া উপজেলা কৃষক নিরঞ্জন চন্দ্র মিস্ত্রি রাস্তার পাশে পরিত্যক্ত জমিতে বাঁশের মাচায় লাউ চাষ করে ব্যাপক লাভবান হয়েছেন। প্রায় ৯০% বিষখলী নদীর রাস্তার পাশে এই লাউ চাষ করেছেন। রাস্তা দিয়ে যাওয়ার লোকজন গাছে গাছে ঝুলে থাকা লাউ দেখে মুগ্ধ হচ্ছেন, অনেক সেলফিও তুলছেন।
নিরঞ্জন চন্দ্র মিস্ত্রি বললেন, "আমি বিভিন্ন ফসলের চাষ করি। রাস্তার পাশে অনাবাদি জমি পড়ে থাকায় কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে ৫ বছর আগেই লাউ চাষ করা শুরু করেছি। রাস্তার পাশে প্রায় ৬৫% জমিতে বাঁশের খুঁটি ও মাচা বানিয়ে লাউ গাছের চাষ শুরু করেছি। লাউ ভালোই ধরেছে এবং বিক্রি শুরু করেছি। তবে রাস্তা ফাঁকা থাকায় রাতে ২ থেকে ৪টি করে লাউ চুরিও হয়। এরপরেও লাউ চাষে ভালোই লাভবান হব আশা করেছি। এখন ১ লক্ষ টাকা লাউ বিক্রি করব, তাই এর সাথে এবার খিরই চাষের প্রস্তুতি নিচ্ছি।" আরও বললেন, রাস্তার পাশে লাউ দেখে এলাকাবাসীর আগ্রহী হচ্ছেন এবং অনেক লাউ কেনার ইচ্ছা প্রকাশ করেছেন। এই ঘটনাটি প্রমাণ করে যে অল্প জমিতেও সঠিক পরিকল্পনা ও পরিশ্রমের মাধ্যমে ভালো ফসল ফলানো সম্ভব হয়।
দর্শক, আমরা এখন কথা বলবো কাঠালিয়া উপজেলার একজন কৃষক। সে কৃষিকাজ করে দীর্ঘদিন তামাক এবং কৃষি লাউ চাষ করে সে স্বাবলম্বী হয়েছে। এ দিয়ে খুব ভালো আছে যে আমাদেরকে তার মন থেকে প্রকাশ করেছে। এই কত বছর তোমাকে কৃষিকাজ করেন?
আমি কৃষিকাজ করি তো বহুত বছর ধরে, কিন্তু কৃষিকাজ যে করি সরকারি অনুদান দেমু কয় হার ফারার দে না, দেমু দেমু কইয়ে দে না।
হ্যাঁ,
একটা সাইনবোর্ড দিয়ে থুইছে হুদ্দ খালি, আর কিছু দে নাই।
সাইনবোর্ডে কি কি দেশে
দেশে টুকু সার দেশে, আর কিছু দে নাই।
সার দেশে কয় কেজি?
সার দেশে কেজি 50 সার দেশে। আমার কইছে যে বড় একটা প্রজেক্ট দেমু, দেশেও নেট দেওয়ার কথা ইয়ে দে নাই। প্লাস আমার এই পরে ওই বন্যায় আমার একবার গেছে, তারপর কইছে যে আবার দিমু, আপনি চারা চোরা কিনে রোন কইছে, আসলে কিছু দেয় না। আমি শিখেছি যে ভাই দেবেন না, কয় দিমু দিমু, আর কোনো কিছু আমারে দেয় নাই।
তা আপনি কি এই কৃষিকাজ করে আপনি নিজেকে স্বাবলম্বী মনে করতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক কিছু অনেক মনে করি, অনেক উন্নতি হয়েছি বা আমি সামনে আরও উন্নতি করতে চাই।
এখন কতটুকু জায়গায় আপনি এই লাউ চাষ করছেন?
এ তো প্রায় অনেক জায়গা, প্রায় এ জায়গায় এক কুড়ের মতো জমি হইবে।
এক কুড়িতে কত? ৬৫ শতাংশ।
হ্যাঁ।
আপনি আর কি কি চাষ করছেন?
হ্যাঁ,
আর কি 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 চাষ করছেন?
আর আমিও তো কৃষি কাজ করি বা এমনি মাছ টাছ ধরি, হালাল উড়ি আছে।
এই লাউ চারার সাথে আপনি অন্য অন্য কই প্রজেক্ট আপনি দিচ্ছেন, যেমন এই বরহুডি, অন্য অন্য কোনো?
বরবটি, আমি টমেটো, এই লাউ, এই সবজি, বিভিন্ন ধরনের এই পুঁই শাক, এই এরপর চাল কুমড় রুমু।
এখন
হ্যাঁ, হয়তো একটু বাজার কম, বন্যা হয়ে গেছে একবার, তো ওইটা পাইলে আমি অনেক উন্নতি হইতাম বা উন্নতি করতে পারতাম। এখনও তো আমি প্রায় ১ লাখ টাকার মতো বিক্রি করছি।
আপনি কৃষি অফিস থেকে কিভাবে সহযোগিতা পাইছেন?
হ্যাঁ,
কৃষি অফিস থেকে আপনাকে সহযোগিতা করছে কি?
আমার তো সহযোগিতা ওই বন্যার আগে আমার দেশে প্রজেক্ট, শুধু নামে প্রজেক্ট, কামে দে নাই। সার দেশে কেজি 50 সার দেওয়ার পরেই তারপর নেট দে নাই, কিছু দে নাই। তারপর বন্যা গিয়ে যাওয়ার পর আমি জিজ্ঞেস গেছি কয়েকবার, আমার গাছ মারা গেছে।
লাউ বীজ কি
আমি কইছি যে আমার গাছ মারা যায় কিতে, কয় সত্তানাশক রোগ। কইতে আপনি একটু যাইয়ে দেখেন, আমার গাছ তো, আমার চার পাঁচটা গাছ মারা গেছে, চার পাঁচটা গাছে প্রায় ৫টা লাউ আছে।
এইটা আপনার এই লাউ বীজ কি আপনি কিনে লাগাইছেন, রোপণ করছেন?
হ্যাঁ,
এই লাউ বীজ কিনে আপনি লাগাইছেন?
আমি নিজেকে বেশি লাগাইছি বা প্লাস আমি ওই বাজার দেহা হাইব্রিড চারা আনিয়ে রইছি, টাকা দেওয়ার কথা বলছে, হ্যাঁ ওদের নাই।
কৃষি অফিস
কৃষি অফিস দেওয়া আমার টাকা দেওয়ার কথা বলছে যে আইলে আর সরকারি বরাদ্দ আইলে আমি টাকা দেবো।
কত দেওয়ার কথা বলছিলেন?
হ্যাঁ, ওই দেবো দেবো, আজ দেবো কাল দেবো, গেছে।
আপনাকে ৫০ কেজি সারের মধ্যেই সীমাবদ্ধতা রাখছে।
হ্যাঁ
৫০ কেজি সারের মধ্যেই সীমাবদ্ধতা রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার তিন কো তাবিজ দিয়েছে একদিন, কই টাকা পয়সা নাই আমার, তো লাউ পড়ছে ইতি খায়, হ্যাঁ কয়টা কি লাগবে, কই তো গোড়া তিনে কয়টা টাকা দেন, তা আমি কয়টা তাবিজ নিয়ে যেতাম।
দেখেন।
হ্যাঁ, তিন গো আমার তাবিজ দিয়েছি।